হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সকালবেলা দিনটা হচ্ছে রবিবার, মানে তোমাদের সাথে যে ব্লগটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে রবিবারের ব্লগ আর কি। আর সকাল সকাল হয় না, মানে কোনো জায়গায় যখন আমরা দু মাস তিন মাস অন্তর যাই না কেন, তখন সেই জায়গাটা আমাদের কাছে খুব নতুন, মানে নতুন ঠিক নয়, মানে একটু অন্য রকমই মনে হয় আর কি। সকালে এখানে বিছানাপত্র পরিষ্কার করে এখানে ঘর দোয়ারগুলো মুছে নিচ্ছি, কারণ যদিও ঘর দোয়ার মোছা, ঝাঁট দেওয়া, বাসন মাজা এই সমস্ত কাজকর্মগুলো আমাকে কোনোটাই করতে হয় না, তবুও আজকে করছি। তার একটাই কারণ, আমাদের যে কাজের পিসি উনি একটু অসুস্থ আর কি, তো যে কারণের জন্য দু একদিন উনি কাজে আসতে পারবেন না, মানে আমি যেদিন ব্লগটা দিচ্ছি সেদিনও বা তার দু দু তিন দিন উনি কাজে আসেননি আর কি। তো সেই কারণের জন্য ওপরটা আমি মুছে নিচ্ছি আর নিচটা আর কি মা মুছে নিচ্ছে, কারণ একটা মানুষের পক্ষে ওপর নিচ মোছাটা খুবই অসম্ভব। মানে আমার হয়তো সেই প্রবলেমটা হয় না, কিন্তু মায়ের ক্ষেত্রে সেটা একটু অসম্ভবই ব্যাপার আর কি। তো যাই হোক, ওদিককার টুকটাক কাজকর্মগুলো করে এদিকে সকালবেলা হবে হচ্ছে আলু চচ্চড়ি, তাই মটরশুঁটিগুলো এখানে ছাড়িয়ে নিচ্ছি। তবে এটা খুব সত্যি কথা, এবছর শীত পড়তে আমি এত আলু চচ্চড়ি খেয়েছি, বিগত তিন বছরে মনে হয় আমি এত আলু চচ্চড়ি খাইনি আর কি। তো যাই হোক, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সেটা সাদা হোক বা মানে একটু মটরশুঁটি বা একটু টমেটো দিয়ে যেটা দিয়েই হোক না কেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, এদিকে যেহেতু ওই পৌষ পার্বণের সময় আর কি, তো সেই কারণের জন্য রান্নাঘরটা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় চলছিল। মা মোটামুটি সবই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে। তো এই জায়গাটা বলেছিল বেলায় মুছে নেবে, কিন্তু আমার হাতে যেহেতু সময় ছিল, তো সেই কারণের জন্য আমি ভাবলাম যে একটু মুছে দিই, তারপর রান্না বান্না সেরে উনি ওনার মতন করে আর কি মুছে নেবেন। এই যে এদিকে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে এদিকে দিয়ে দিয়েছি হচ্ছে আলু চচ্চড়ির জন্য আলু আর মটরশুঁটিটা, আর একটু টমেটোমও দিয়েছি, আর ধনে পাতা দিয়ে দারুণ খেতে কিন্তু হয় আর কি। আর চেরা কাঁচা লঙ্কা এত ভালো খেতে হয় যা বলার বলার আর কি নয় আর কি। তো যাই হোক, আজকে সকাল সকাল চান করে নিয়েছি, যেহেতু বললাম দিনটা রবিবারের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে যাব হচ্ছে একটু ও বাড়ি, যেহেতু আমার ভাই ছুটির দিন বাড়িতেও থাকে। মেশিনে কিছু জামা কাপড় দেওয়া হয়েছিল, ওই রেগুলার আমরা শীতের দিনে তো এটা ওটা সেটা কত রকমের জামা কাপড় যা বলার নয়, চাদর, তারপরে নাইটি, ফুল হাতা নাইটি, মোজা, টুপি, কত কিছু। তো যাই হোক, সকালবেলার বাসি নাইটি তো আমি দিয়েই গেছিলাম ছাদে, আর এগুলো হচ্ছে তারপরে যেগুলো কাচাকুচি হয়েছে সেগুলো। আর আজকে ছাদে এত পরিমাণ হাওয়া দিচ্ছে যা বলার নয় আর কি। শীতকালে মাথায় শ্যাম্পু করার পর ভাবি কি দুঃখে যে শ্যাম্পুটা মাথায় করেছিলাম, তার কোনো রকম কোনো হদিশ নেই যাকে বলা হয়।
তো যাই হোক, সমস্ত কিছু টুকটাক কাজকর্ম করে দিয়ে এদিকে বেরিয়ে পড়েছি। মানে বেশ আঁটিসুটি করে এদিকে চাদর ফাদর নিয়ে নিয়েছি, যেন মনে হচ্ছে পশ্চিমবাংলায় বরফ পড়েছে আর কি। তো যাই হোক, রোদটা ভালোই বেরিয়েছে। তো দেখতে দেখতে হাঁটতে হাঁটতে আর কি বাড়ি পৌঁছে গেছি। যদিও আমাদের বাড়ি থেকে এ বাড়ি থেকে ও বাড়ির ডিস্টেন্স খুব একটা দূরে নয়। আর এই যে এখানে আমার ভাই অসুস্থ, তাই উনি রোদে একটা চাদর টাঙিয়ে বসে আছেন, আর আমার মা এখানে সকালবেলা জল খাবার খাচ্ছেন। আর এই যে তোমাদের গাছগুলো দেখাচ্ছি, নিচে হচ্ছে শিম গাছ, প্রচুর পরিমাণে শিম হয়েছে। আর এটা হচ্ছে লাউ গাছ। আর আমি যখন গন্ডিয়াতে থাকতাম তখন ওখানে প্রত্যেকটা লোকের বাড়িতে না সিম গাছ আছে, প্রত্যেকটা লোকের বাড়িতে দেখতাম আর ভাবতাম আমাদের বাড়িগুলোতেও রয়েছে আর কি। আর এদিকে আমি আর আমার বাবা মিলে রান্না বান্নার একটু টুকটাক কাজকর্ম করছিলাম। বাবা আজকে বানাবে হচ্ছে চিলি চিকেন, একটু অন্য রকমভাবেই বানায়। তো সেই রেসিপিটা তোমাদের সাথে একটা একদিন শেয়ার করব, মানে আজকে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আর আমার শিলনোড়ায় বাটনা বাটতে ভীষণ ভালো লাগে, যেহেতু আমি খুব একটা শিলনোড়া আমার বাড়িতে নেই, তবে এবারে ঠিক করেছি যখন যাব তখন একটা শিলনোড়া ছোটো থেকে নিয়েই যাব আর কি। তো যাই হোক, এদিকে চলছে বাবা মেয়েতে দুপুরবেলা রান্নার রান্নার প্রস্তুতি। মা আছে হচ্ছে দোকানে, আর আমরা এদিকে করছি হচ্ছে রান্নার প্রস্তুতি। যারা চিলি চিকেন খুব একটা ভালোবাসো না, তারা যদি আমার বাবার হাতের এই চিলি চিকেনটা খাও, আমার মনে হয় যে তারা হয়তো তারপর থেকে হয়তো খেতে শুরু করবে আর কি। যেমন হচ্ছে আমার বরমশাই খুব একটা চিলি চিকেনের প্রতি তার খুব একটা ভালোবাসা নেই বললেই চলে আর কি, সে খুব একটা ভালোবাসে না আর কি। তো যাই হোক, এই রেসিপিটা তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। তাও মোটামুটিভাবে বলতে পারি কী কী দিয়েছে না দিয়েছে, তবে ট্রাই করব যখন আমি চিলি চিকেন বানাই একদিন এই প্রসেসে চিলি চিকেন করতে আর কি। দেখব যে আমার হাতে সেই স্বাদটা আসে কি না যেটা বাবা করে খাইয়েছিল আর কি। তো যাই হোক, আমার বাবা খুব চটজলদি রান্না করেন, মানে ওনার রান্না করার স্পিডটা একটু বেশি তাড়াতাড়ি, আর খেতেও কিন্তু দারুণ টেস্টিও হয় আর কি। তো যাই হোক, এদিকে চিলি চিকেনের গ্রেভিটা মোটামুটি ফুটেই এসেছে, আর এবার এই চিলি চিকেনের যে ভাজাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছে। তবে আমরা যাব চিলি চিকেনে সোয়া সস, তারপরে এদিকে তোমাদের অনেক রকমের সস ইউজ করি, রেড চিলি সস, নানান রকমের গ্রিন চিলি সস। আমার বাবা কিন্তু কোনো রকম কোনো মানে সস এইভাবে ইউজ করে না, শুধুমাত্র নর্মাল টমেটো সস দিয়েই করে আর কি। তো যাই হোক, তবে একটা জিনিস না বললেই নয়, আজকে বহু দিন পর আমরা চারজনে মিলে খেতে বসেছি আর কি। ঠাম্মা দাদুর নিচেই খেয়ে নিয়েছে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা তাই ওপরে আর কি ওই পিকনিক টাইপের করতে বসেছি আর কি চারজনে মিলে। আমাদের বাড়িতে খুব একটা চারজনে মিলে খাওয়া দাওয়া করার সুযোগ পাওয়া যায় না, কারণ এ এই কাজে ব্যস্ত তো ও ওই কাজে ব্যস্ত। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি subscribe করে পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে। টাটা।